গিনিপিগ দিয়ে গিয়ে বসে গিয়েছে মুরগ। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমাদের কাছে একজনে একটি গিনিপিগ দিয়ে গিয়েছে, এটা আমরা এখন থেকে পালবো। এটা হলো একটি ফিমেল গিনিপিগ। তো ওনার কাছে মেল নাই, সেজন্য আমাদের কাছে দিয়ে গিয়েছে। তো এটা কিভাবে আমাদের কাছে এসেছে, তো আপনাদেরকে চলুন দেখাই। এই যে দেখুন গিনিপিগটি, কালকে রাতের দিকে উনি এসে আমাদের মিরপুরে একটি পাখির দোকানে নিয়ে এসেছিলেন। তো সেখান থেকে আমি এই গিনিপিগটি নিয়ে এসেছি। এই পাখির দোকানে অনেকগুলো বাজিগারও আছে, ককাটেল, অনেকগুলো পাখি আছে। আপনারা চাইলে এখান থেকে পাখি আনতে পারেন, অনেক ভালো ভালো পাখি। তো ওনার কাছ থেকে আমি গিনিপিগের পাশাপাশি কোয়েল পাখির ডিম এনেছি পাঁচালি। এগুলো আমাদের একটি মুরগির নিচে দিয়ে বাচ্চা ফুটাবো, দেখা যাক বাচ্চা ফুটে কিনা। তো এই যে দেখেন আমাদের নতুন গিনিপিগটা, এই গিনিপিগটি আনার পরে খাঁচাতেই রয়েছিল। আমরা সকালের দিক দিয়ে মেলটির কাছে ছেড়েছি। এই যে দেখেন মেলটির কাছে ছাড়তে ওরা একসাথে হয়ে গিয়েছে, ওদের ভাবও আস্তে আস্তে হইতেছে। তো এখন দেখা যাক এগুলা কি আদৌ মিটিং করে কি না, আদৌ কি প্রেগনেন্ট হয় আর বাচ্চা দেয়। এই যে দেখেন দুজনের অনেক ভাব হয়েছে। এই গিনিপিগটি কীরকম আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। এই যে দেখেন আমাদের গিনিপিগ। তো আমাদের আগের যে গিনিপিগ পেয়ারটা ছিল, গিনিপিগটা প্রেগনেন্ট, আপনাদেরকে অনেক ভিডিওতে বলছি। এই গিনিপিগটি হয়তো সামনের মাসে 15 তারিখের দিক দিয়ে বাচ্চা দিতে পারে। দেখেন ওর পেটটা আগ থেকে অনেকটা ফুলে গিয়েছে। তো আমাদের খরগোশগুলোকে সকালে অনেকগুলা ডাঁটা শাক দিয়েছিলাম, দেখেন ওরা কত সুন্দর মজা করে ঘাসগুলা খাইতেছে। তো এই যে কোয়েল পাখি ডিম দিয়ে এনেছিলাম, এই যে দেখেন কোয়েল পাখির ডিম, পাঁচালি টোটাল 20টার মতন ডিম। এই জায়গার মধ্যে কয়েকটা ডিম একটু ফেটে গিয়েছে, তিনটা ডিমের মতন নষ্ট হয়ে গিয়েছে, এগুলো আমরা দেই নাই। 17টা ডিমের মতন দিয়েছি মুরগির নিচে। ইনশাল্লাহ দেখা যাক বাচ্চাগুলা ফুটে কি না। তো এই যে দেখেন মুরগিটা এই ডিম নিয়ে ডিম দিতে মুরগিটা এসে ডিমের মধ্যে বসে গিয়েছে। মুরগটা অনেক ছোট, তাই জন্য ওর নিচে কোয়েল পাখির ডিম দিয়েছি যাতে ডিমের কোনো ক্ষতি না হয়। আর এই যে দেখেন আমাদের সাদা খরগোশের বাচ্চাগুলা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে এগুলা সবগুলার আপডেট দেব।